বিউটি পার্লার আমাদের বাংলাদেশে আছে না নাই অনেক বিউটি পার্লার আর এখন তো নারীরা বিউটি পার্লার ছাড়া কিছু বোঝেই না কোনো শপিং এ যাও আগে বিউটি পার্লার বিয়ের অনুষ্ঠানে যাও আগে বিউটি পার্লার আছে না নাই বিউটি পার্লার এটা নারীদের একটা প্রিয় জায়গা তবে একটা বিষয় বুঝবেন নারীদের জন্য সার সজ্জা এটা হারাম নয় এটা যায় এটা হালাল এটা হারাম কিছু না তবে বুঝতে হবে পয়েন্টগুলো বুঝতে হবে ইসলাম এত সুন্দর একটা রেলিজিয়ান ইসলাম ইজ মোস্ট বিউটিফুল ইসলামের মতো দ্বিতীয় আর কোনোটা হতে পারে তবে একটা রেস্ট্রিকশন আছে একটা রুলস এন্ড রেগুলেশন আছে সিস্টেমেটিক্যাল রুলস আছে একটু সীমাবদ্ধতা আছে এটা বাহিরে গিয়ে এটা হারান হতে পারে মেয়েদের সাজসের ক্ষেত্রে কয়েকটা বিধান রয়েছে শোনা যাবে ইনশাআল্লাহ এই যে বিউটি পার্লারে মেয়েরা যায় তোমাদের বনকে যেতে পারে বা মা যেতে পারে যেই হোক এনি কাইন্ড অফ পিপল ক্যান বি এটা কোনো সমস্যা নেই কথাটা হচ্ছে কিছু বিধান জানতে হবে এক নম্বর বিধান যে নারীরা স্বাসয্যার ক্ষেত্রে এমন কোনো ড্রেস করতে পারবে না যেই ড্রেসটা পুরুষদের সাদৃশ্য হয়েছে এখন অনেক অনেক নারী যা জিন্সের প্যান্ট পরে নাই আছে আছে জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ায় রাস্তাঘাটে ওপেনলি পাবলিক প্লেস জিন্সের প্যান্ট পরে গ্যালারি প্যান্ট পরে আর নিজেকে মনে করে হামকি হামকি না এটা ঠিক নয় একটা নারী কখনো ছেলেদের ড্রেস করতে পারে না এটা ঠিক নয় কারণ একটা জিন্স প্যান্ট যখন একজন নারী পরে তার বডি প্রত্যেকটা পার্ট বোঝা যায় আর একটা পুরুষ যখনই তার দিকে তার নজর পড়ে যায় সে অ্যাট্রাক্টিভ হয়ে যায় তার ভেতরে খারাপ চিন্তা আসে কি আসে না জয় আসে কি আসে না খারাপ চিন্তা আসে এটাই স্বাভাবিক এটাই হওয়া স্বাভাবিক সাদৃশ্য হওয়া যায় যে পুরুষের সাদৃশ্য হয়ে যায় এমন কোনো ড্রেস কোনো নারী পড়তে পারবে এই জন্য নারীদের যে ড্রেসটা হবে ইউ বি লুজ ইস মাস্ট বি লুজ এটা ফিটিং এই যে ফিটিং যে পড়ে টাইট টাইট ফিটিং হওয়া যাবে লুজ হতে হবে ঢিলা ঢালা হতে হবে এখন অনেক নারীরা দেখবেন এখন বাসার ভিতরে ছেলেদের গেঞ্জি নারী ছেলেরা হলে কিংবা বাসার ভেতরে পুরুষদের এই টি শার্ট গুলো পরে আছে এরকম নারী আমি বলুন হুজুর আমি তো বাইরে গেলাম না বাড়ির ভেতরে পড়লাম সমস্যা কোথায় যুক্তিও আছে তাদের কাছে লর্ডস অফ লজিক তাদের আমি বলবো এই কথা যে বাড়ির ভেতরে হয়ের মাহার মানুষ আসতে পারে কি পারে না কথা পারে কি পারে না বাসায় যদি যুবক ভাই থাকে সেজন্য তার বোনকে দেখবে এরকম অবস্থা টাইট ফিলিং অবস্থা খারাপ তার একটা কুদৃষ্টি আসতে পারে আমি বললাম ভাই আপন ভাই না একটা পুরুষের নারী দিয়ে থাকালে বাজে দৃষ্টি আসতে পারে খারাপ চিন্তা হতেই পারে এখন যদি আপনি লজিকলি একটু চিন্তা ভাববেন যে আমার ভাইয়ের সামনে কখন আমি মেয়ে হিসেবে টাইট ফিটিং জিন্সের প্যান্ট এবং আমার টি শার্টটা টাইট ফিটিং আমি পড়তে পারি যেরকম নারীদের যে ড্রেসটা হবে শুড বি লুজ এটা হবে টাইট ফিটিং ড্রেস নারীরা কখনো পড়তে পারবে এটি হচ্ছে এক নম্বর দুই নম্বর নারীরা অলঙ্কার ইউজ করতে পারবে সোনা রূপা হীরা কোনো অলঙ্কার নারীরা ইউজ করতে পারবে এক্ষেত্রে কোনো সমস্যা নেই এটা হচ্ছে দুই নম্বর বিধান এখানে কোনো সমস্যা নেই তিন নম্বর নারীদের চুল কাটার বিধান